সোমবার সন্ধ্যায় রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে পূর্ব রেলের হাওড়া বর্ধমান কর্ড লাইনের হুগলি জনাই রোড স্টেশন সংলগ্ন এলাকার সাবওয়ের দাবিতে এক মহামিছিল সংগঠিত হয়। এই মিছিলে কয়েক শতাধিক লোকজন অংশগ্রহণ করেন। মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে মিছিলে আগত কর্মীদের শরীরী ভাষা ছিল যথেষ্টই উজ্জীবিত। আমাদের প্রতিনিধি এ বিষয়ে কথা বলেন মন্ত্রী বেচারাম মান্নার সাথে, কি বলেছেন তিনি শোনাব আপনাদের। হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, এসপিএন।
পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বেচারামের নেতৃত্বে আজকে মিছিল, সঙ্গ সরকারের মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে আজকে প্রতিবাদ মিছিল চলছে, চলবে, চলছে, প্রতিবাদ মিছিল চলছে, চলবে। আগামী একুশে জানুয়ারি ডিআরএম অফিসের ডেপুটেশনের দল তৈরি করতে হবে। স্টেশনের বয়স্ক মানুষদের জন্য স্টেশনের নিচে দিয়ে যাওয়ার রাস্তা তৈরি করতে হবে। ওই ডিআর গেটে অবিলম্বে তৈরি করতে হবে। তৈরি করতে হবে।
স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে হেঁটেছে, কেন এটা সাধারণ মানুষের সমস্যা এবং সাধারণ মানুষকে বিপদে ফেলে দিচ্ছে রেল। এক হচ্ছে রেল গেটে সময় নষ্ট এবং রেল লাইন পারাপারের সময় বিপদ ঝুঁকি নিয়ে পার হতে হচ্ছে, কখনো প্রাণহানি হচ্ছে। তাই মানুষের এই বিপদ থেকে রক্ষা করার জন্যই আমরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা মিছিল আজকে করলাম। একুশ তারিখে ডিআরএমের ওখানে আমাদের ডেপুটেশন আছে এবং কুড়ি তারিখে প্রতিটি স্টেশনে প্রতিটি স্টেশনে আমাদের পথসভা হবে মানুষকে সংগঠিত করার জন্য। এবং একুশ তারিখে ডিআরএম অফিসে আমাদের ডেপুটেশন আছে এবং ডেপুটেশনের পর পরবর্তী আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করব। এবং যতক্ষণ না ফ্লাইওভার বা সাবওয়ে যতক্ষণ না আমরা পাচ্ছি ততক্ষণ এই আন্দোলন লাগাতার চলবে।
রেল রেলের এক কর্মকর্তা বলেছেন যে রাজ্য সরকারের থেকে আমরা যদি কোনো ডেপুটেশন পাই আমরা অবশ্যই ভেবে দেখব, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, রেলকে ভাবতেই হবে। পঞ্চাশ বছর আগেকার রেল আর আজকের রেল ডিফারেন্স রয়েছে। পঞ্চাশ বছর আগে দৌড়ে ট্রেন ধরা যেত, বাষ্পীয় ইঞ্জিন ছিল, আর আজকে রাজধানী একশো তিরিশ কিলোমিটার, বন্দে ভারত একশো আশি কিলোমিটার বেগে ছুটছে, আর আগামী দিন বুলেট ট্রেন দেখতে পাবো দুশো কুড়ি কিলোমিটার বেগে ছুটছে। তাই মানুষের বিপদ ঝুঁকি সবসময় থেকে যাচ্ছে। তাই রেলকে বাধ্য, রেল তো কুম্ভকর্ণের মতো ঘুমোয়, তারা মানুষের আওয়াজ আর মানুষের আন্দোলন না হলে তাদের ঘুম ভাঙবে না।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance after ten plus two to make a bright future your destination. Pramathanath Das Academy of Nursing, Burnpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M Hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.